এটা যে নেবেন এটা একদম পড়বে দশ হাজার টাকা। এগুলোর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বিভিন্ন জায়গা থেকে পাখি কিনে ডিম বাচ্চা নিতে পারেন না তারা জানেন যে আমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনাদের পাখি দিয়ে থাকি। তাই আমাদের খামার থেকে যারা পাখি নেবেন আপনারা প্রত্যেকটা পাখিতে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি আপনারা সঠিক সময়ের ভিতরে ডিম বাচ্চা নিতে না পারেন আপনারা পরবর্তীতে এসে চেঞ্জ করে আরেক জোড়া নিয়ে যাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আবার অনেক সময় দেখা যায় যে পাখি নেওয়ার পর পাখি বাচ্চা খাওয়ায় না, ডিমে তা দেয় না, ডিম ফার্টাইল হয় না বা এনি কাইন্ড অফ প্রবলেম, যদি যে কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে এসে পাখিগুলো চেঞ্জ করে নিয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিং কোয়েলের সেট আপ রয়েছে। যাদের কিং কোয়েল খুব পছন্দ, জানেন যে কিং কোয়েল হলো আমাদের দেশি কোয়েলের চেয়ে একদম ছোট, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির কোয়েল। আর এগুলো নিজেদের বাচ্চা নিজেরা ফোটায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো কিন্তু আমাদের দেশি কোয়েলের মতো এত দুর্গন্ধ ছড়ায় না, একদম দুর্গন্ধমুক্তভাবে আপনি এগুলো পালতে পারবেন। এগুলো প্রচুর ডিম পাড়ে, আপনার সাধারণত পঁচিশ ছাব্বিশটা পর্যন্ত ডিম পাড়ে। কিন্তু যদি আপনি ওগুলারে দিয়ে ডিম না ফোটান, ডিম যদি আপনি মেশিন দিয়ে ফোটান তাহলে ওরা দেখা যায় আবার দুই তিন দিন গ্যাপ দিয়ে আবার সেই ডিম পাড়া শুরু করে দেয়। এইভাবে আমৃত্যু পর্যন্তই ডিম পাড়তে থাকে। তাই যারা ইনশাল্লাহ কিং কোয়েল খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে একশো টাকা জোড়া থেকে শুরু করে এক হাজার টাকা জোড়া পর্যন্ত কিং কোয়েল রয়েছে। একদম সর্বোচ্চ টপ কোয়ালিটির যে কিং কোয়েল সেগুলো আমরা এক হাজার টাকায় বিক্রি করি। যেরকম ক্লাসিক, ব্লু ক্লাসিক, এরকম আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ।
অস্ট্রেলিয়ান ghughu পাখি। আমাদের কাছে ghughu পাখি যারা সংগ্রহ করবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে যারা ghughu পাখি সংগ্রহ করবেন তারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবেন। সর্বোচ্চ এক মাসের ভিতরে যদি ডিম না পারে সেই ক্ষেত্রে আপনারা আইসা পরবর্তীতে ডিম সহ আরেকটা জোড়া নিয়ে যাবেন। আর যদি কম দামে নিতে চান সেই ক্ষেত্রে মাত্র চারশো টাকা থেকে ছয়শো টাকা জোড়া নিতে পারবেন। ওগুলো কোনো ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন না। এরকম অসংখ্য ghughu পাখি রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ lovebird. যারা lovebird পাখি খুঁজতেছেন আমাদের কাছে সকল মিউটেশনের lovebird রয়েছে ইনশাল্লাহ। আপনারা lovebird নিতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে ককাটেল। খুব সুন্দর সুন্দর ককাটেল যারা খুঁজতেছেন তারা ককাটেল নিতে পারবেন। বিভিন্ন মিউটেশনে ককাটেল পাবেন আমাদের কাছে। পাবেন বাজরিগার পাখি, যাদের বাজরিগার পাখি লাগবে ডিম বাচ্চা সহ বা বাচ্চা সহ ডিম সহ, অথবা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে এরকম হাঁড়িতে বসে আছে এরকম পেয়ার নিতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে একে একে দেখাই কোন জোড়ার দাম কেমন। প্রথমে যদি আমরা এই ফোর পাঁচ দিয়ে শুরু করি, চমৎকার এই ফোর পাঁচ জোড়াটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার ফোর পাঁচ জোড়া। চমৎকার এটা জোড়াটা মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। এগুলো সাধারণত এগারো হাজার দশ হাজারের নিচে পাবেন না, আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু স্প্লিট ইনু, দুইটাই কিন্তু স্প্লিট ইনু। এগুলো থেকে আপনারা লুটিনো বাচ্চা পাবেন। আর এই পাশে রয়েছে একটা সিঙ্গেল, দেখুন চমৎকার এই মেলটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। মাত্র তিন হাজার টাকায় চমৎকার এই পাখিটা আমাদের কাছ থেকে সিঙ্গেলও নিতে পারবেন। যদি কারো মেল লাগে যোগাযোগ করবেন, অথবা যদি কারো ফিমেল লাগে তাও যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে মেল ফিমেল সবই অ্যাভেলেবল রয়েছে। রয়েছে আমাদের কাছে ডায়মন্ড ডাব, যদি কারো রানিং ডায়মন্ড ডাব লাগে ইনশাল্লাহ দেখুন চোখ দেখলে বুঝতে পারতেছেন কত চমৎকার, একদম রানিং ডিম বাচ্চা করা ডায়মন্ড ডাব। তা আবার বয়স্ক না, যে বয়স্ক অনেকদিন যাব হয়ে গেছে ডিম বাচ্চা করছে, একদম বয়স হয়ে গেছে এরকমও না, দুই তিনবার করে ডিম বাচ্চা করা এরকম। চমৎকার এরকম পেয়ারগুলো যদি আমাদের কাছে আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা পেয়ার। বর্তমানে ডায়মন্ড ঘুঘুর দাম একটু বেশি, তারপরে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে পেয়ারগুলো। দেখুন, তারপর রয়েছে চমৎকার জোড়া ককাটেল। যদি এই রানিং ককাটেল জোড়াটা মাস্টার পেয়ার জোড়াটা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, এটা অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা রানিং পেয়ার। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে চান সেক্ষেত্রে চার হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যদি ডিম বাচ্চা ভালো না করে আপনার এনি টাইম এসে চেঞ্জ করে নেবেন। তারপর অনেকে ভি পাইট হেভি পাইট পাখি খোঁজেন, দেখুন এই দুইটা হলো জোড়া, এগুলো রানিং মাস্টার পেয়ার পাখি। চমৎকার এই জোড়াটা যারা নেবেন, এটা হলো এই কালোটার সাথে ওই পাশে ওইটাই জোড়া, এদের একদম মাস্টার পেয়ার পাখি এগুলো। এই দেখুন এই দুইটাই জোড়া, এই যে এখন একসাথে হয়েছে। যদি এই পেয়ারটা নেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। আবার এই যে দেখতেছেন এটা হলো ফোন পাইট, ফোন বি পাইট, এইটার সাথে এই ফোন বি পাইটটার জোড়া, এদিক যা জোড়া। এগুলো আমরা খুব তাড়াতাড়ি আবার ব্রিডে দিব ইনশাল্লাহ, ব্রিডিং সেটআপে দিয়ে দেব। যদি এই পেয়ারগুলো আপনারা আমাদের কাছে নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র, ফোন পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, একদম pure pied, pure V pied. এরপরে এখানে রয়েছে অ্যালবিনো জোড়া, দেখুন হাড়িতে যাচ্ছে আসতেছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দিবে। অ্যালবিনো রেড আই পাখি, একদম বিগ সাইজের পাখি। যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে। অ্যালবিনো জোড়া কিন্তু আট হাজারের নিচে সহজে কোথাও পাবেন না ভালো পেয়ার, আর আমাদের কাছে নিতে পারতে মাত্র ছয় হাজার টাকা, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। কারণ ককাটেলে সবচেয়ে যে সমস্যাটা হয়, বাচ্চা খাওয়ায় না, ডিম করে না, বা ডিম বাচ্চা ঝামেলা করে, অর্থাৎ বাচ্চা ফুটাইলে বাচ্চারে খাওয়ায় না, বাচ্চা মারা যায়, ডিম জমে না, এরকম সমস্যাগুলো বেশি হয়। আর এরকম সমস্যা হলে আমার পাখি যদি নেওয়ার পর এরকম সমস্যা হয়, আপনারা অবশ্যই চেঞ্জ করে নিয়ে যাবেন, দশ টাকাও দেওয়া লাগবে না আমাদের। এরপর এইটা যদি নিতে চান, চমৎকার ক্রিস্টাল দেখুন, অর্থাৎ প্যাস্টেল অ্যালবিনো আর ওটা প্যাস্টেল পাইট। যদি এই চমৎকার পেয়ারটা নিতে চান, প্যাস্টেল অ্যালবিনো পাইট এবং প্যাস্টেল অ্যালবিনো, চমৎকার। এগুলোর মাথাগুলো কিন্তু হলুদ, আপনাদের হয়তো ক্যামেরাতে আমি ওভাবে দেখাইতে পারতেছি না বা অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু নর্মাল পাখি না, একসময় বিশ পঁচিশ হাজার টাকা জোড়া বিক্রি হয়েছে। আর এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন মাত্র আজকের ভিডিওর জন্য আট হাজার টাকা। গত ভিডিওতে কিন্তু দশ হাজার টাকা ছিল, আবার পরবর্তী ভিডিও আসলেও দশ হাজার টাকা হয়ে যাবে। শুধুমাত্র আমরা মাঝে মাঝে অফার দিই, তার জন্য দুই হাজার টাকা কমাইলাম, মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। দেখুন এগুলোর চিক মাস্কটা পর্যন্ত কিন্তু কাঁচা হলুদ, তোটা হয়তো আপনাদের আমি দেখাইতে পারতেছি না বা ক্লিয়ার বুঝাইতে পারতেছি না। চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। এরপর অ্যালবিনো আরও একটা পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, এটাও বিগ সাইজের পাখি, অ্যালবিনো রেড আই জোড়া, চমৎকার এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। তারপর lovebird দিয়ে শুরু করি, এই জোড়াটা যারা নেবেন চমৎকার এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। গত ভিডিওতেও কিন্তু পাঁচ হাজার টাকা বলা ছিল, মাত্র চার হাজার টাকা হলে আজকের ভিডিওর জন্য নিতে পারবেন। আবার এই পাশেও রয়েছে দেখুন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান ইনশাল্লাহ এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। চমৎকার ব্রিডিং পেয়ার মাত্র পাঁচ হাজার টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যারা হাটে বাজার থেকে সংগ্রহ করেন তারা হয়তো ম্যাক্সিমামই প্রতারিত হন, কারণ পাখি আনার পর আর যার কাছে আনছেন তারে খুঁজে পান না, তখন পাখি তো ফের পাল্টায় আনা তো দূরের কথা, পাখি দেখা যায় রিজেক্ট পাখি ধরায় দেয়, ঠ্যাং ভাঙ্গা, পাও সমস্যা বা চোখের সমস্যা বা যে কোনো কোথাও না কোথাও সমস্যা থাকে, এসব পাখি ধরায় দেয়, পরবর্তীতে ওদের কাছে আর যাওয়ারও সুযোগ থাকে না। আর আমাদের কাছ থেকে নিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যদি কোনো সমস্যা থাকে পাখির, পায়ের সমস্যা বা ঠোঁটের সমস্যা, এগুলো আমরা আপনাদের ভিডিও কলে একবারের জায়গায় দশবার দেখাই দিব, বাসায় আসলে হাতে ধরে দেখাই দিব ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা দেখতেছেন, যদি এরকম এই পেয়ারটা নিতে চান তাহলে মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আরও কমাই দিলাম, মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বলে দিই, এটা কিন্তু ফিমেলটা মল্টিংয়ে আছে, দেখুন যে লেজের দিকে মল্টিং চলতেছে, খুব তাড়াতাড়ি মল্টিং কমপ্লিট হয়ে যাবে আশা করি। যদি এই পেয়ারটা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আবার অনেকের বাজেট আরও কম, তারা কম দামি পাখি খোঁজেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভালো কোয়ালিটির পাখি, তারা এই জোড়াটা নিতে পারেন। দেখুন চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। ভালো করে দেখাইতে পারতেছি না। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র তিন হাজার টাকা জোড়া। দুইটাই কিন্তু লুটিনো রেড আই নন রিংয়ের পাখি। চমৎকার এই জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। এরকম অনেক পেয়ার রয়েছে, দেখুন অনেক অনেকগুলো পেয়ার রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পাইকারি নিলে পাইকারি দেওয়া যাবে। বিক্রি করার মতো অনেকগুলো পেয়ার রয়েছে। এরপর যদি কেউ আরেকটু হাই মিউটেশনে পাখি নিতে চান ইনশাল্লাহ দেখতে পারেন। চমৎকার, এটা হলো পার ব্লু অপালাইন। পার ব্লু অপালাইনের সাথে ডিমে হয়তো ডিম পারছে কিনা জানি না, খুব তাড়াতাড়ি ডিম পায়রা দিবে না পারলেও। এই দেখুন অপালাইন, অর্থাৎ লুটিনো অপালাইন। ও নেস্টিং পুরোপুরি কমপ্লিট, কিন্তু এখনো ডিম পারে না, ইনশাল্লাহ পায়রা দিবে। এই যে এবার দেখেন, এটা হলো ফিমেলটা, এটা হলো ফিমেলটা, আর পার ব্লুটা হলো মেল। পার ব্লুটা হলো মেল। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন, মাত্র পনেরো হাজার টাকায়। এরপর অনেকে লুটিনো ফিশার খোঁজেন, অর্থাৎ লাল ঠোঁটের পাখি খোঁজেন, তারা lutino Fischer red eye with D N A, এগুলো কিন্তু ডিএনএ পিডিএফ আছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র সাত হাজার টাকা জোড়া হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু লুটিনো ফিশার রেড আই, আপনারা হতাশ হবেন না, কম দামেও কিন্তু আমাদের কাছে আছে। এটা রেড আই। আবার ওর পাশে আরেকটা দেখাচ্ছি, দেখুন এই যে এখানে দেখতেছেন, এটা কিন্তু ব্ল্যাক আই। যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নেন, এটাও লুটিনো ফিশার ব্ল্যাক আই। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে, মাত্র পাঁচ হাজার টাকা হলে ব্রিডিং পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার। এরপর অনেকে ইয়েলো কলার খোঁজেন, বর্তমানে ইয়েলো কলার কিন্তু রেয়ার হয়ে গেছে। তাই যারা এরকম মাস্টার ব্রিডিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র এই পেয়ারটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে, ছয় হাজার পাঁচশো টাকা হলে মাস্টার ব্রিডিং পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। এরপর যারা নেবেন ক্রিমিনো, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান অথবা আলাদা একসাথে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে ক্রিমিনো ফিশার অপালাইন যেটা দেখতেছেন এটা হলো ফিমেল, আর এটা হলো মেল। মেলটা কিন্তু বিগ সাইজের, এই ক্ষেত্রে একটু ব্যতিক্রমে আছে। মেলটা বডি ফিটটা যদি আপনারা দেখেন, যতটুকু বডি দেখতেছেন পুরাটাই কিন্তু মাংস, মানে চমৎকার বডি ফিটনেসের একটা মেল। যারা এই জোড়াটা নেবেন মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন। যদি সিঙ্গেল ক্রিমিনো ফিশার, এই যে এই পাখিটা যদি ফিমেলটা যদি সিঙ্গেল কেউ নিতে চান সেই ক্ষেত্রে আপনারা মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর ওই মেলটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। এই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে আরেকটা ব্যতিক্রমী চমৎকার পেয়ার, অনেকেই ভিন্ন কালারে পাখি পছন্দ করেন। এটা হলো মেলটা, দেখুন এটা মেল, আর ওর সাথে রয়েছে চমৎকার ফিমেল ইয়েলো কালার। এই দেখুন, যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার অনেকে আছেন লুটিনো অপালাইন খুঁজতেছেন, অপালাইন পাখি খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় চমৎকার লুটিনো অপালাইন রানিং পেয়ার। দেখুন তো কাছের থেকে চোখগুলো একটু ঝুম করে দেখাই, দেখুন একদম ক্লিয়ার। এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। এরপরে এখানে আরেকটা পেয়ার আছে দেখুন, এটা মনে হয় ডিম পায়রা দিছে বা পারবে, দুইটার একটা, দুইটাই দেখি বক্সের ভিতরে ঢুকে গেছে। ও না, পারে নাই ইনশাল্লাহ, তবে খুব তাড়াতাড়ি ডিম পারবে আশা করি। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তবে আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা, তো চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো স্যার আর একটা চমৎকার পেয়ার রয়েছে, Par blue opaline with masking, চমৎকার এই জোড়াটা যারা নেবেন দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিলে অন্যান্য সময় দশ হাজার টাকার নিচে নিতে পারতেন না। শুধুমাত্র যারা আজকের ভিডিও দেখে নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। পরবর্তী ভিডিও আসলে এটার দাম কিন্তু আবার দশ হাজার, নয় হাজার বা আট হাজার এরকমই হয়ে যাবে। তবে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র একদম সর্বনিম্ন প্রাইজে, যেটা না রাখলেই নয়, মাত্র সাত হাজার টাকা আপনাদের দিতেছি, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার। দেখুন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আবার এইখানে দেখি দুইটাই হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। চমৎকার এই পেয়ারটাও যদি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। আশা করি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন এদের কাছ থেকে। ফুল ব্রিডিং মোডে আছে, দেখুন হাঁড়িতে ঢুকে সুন্দর করে বসে আছে, সব হাঁড়িতে ঢুকে বসে আছে, এগুলো পরে দেখাই। তারপরে এখানে দেখুন চমৎকার একটা জোড়া, অনেকে অরেঞ্জ হেড অপালাইন খোঁজেন। দেখুন ওর লেজের অংশটাও কিন্তু অরেঞ্জ, আবার মাথাটাও অরেঞ্জ। চমৎকার একটা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকায় এ টু জেড পুরাটাই কাঁচা হলুদ, মানে অরেঞ্জ, হলুদও না, সেটা অরেঞ্জ কালার, শুধু মাঝের অংশটা হলুদ, লেজটা এবং মাথাটা পুরো অরেঞ্জ, একদম রানিং পেয়ার। মাত্র পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর এখানে রয়েছে একটা ব্যতিক্রমী পেয়ার, চমৎকার পেয়ার। দেখুন এটা মেল, পাইট বলু মাছটা হলো মেল, আর এখানে ফিমেলটা হচ্ছে অ্যালবিনো। এই দেখুন মাশাআল্লাহ ডিম পায়রা দিছে, এই যে ডিম পায়রা দিছে ইনশাল্লাহ, এই জন্য ও বের হচ্ছে না। মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই পেয়ারটা আজকে এক ভাই নিয়ে গেল। এরপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার অপালাইন, দেখুন চমৎকার অপালাইন, মাথাগুলা কিন্তু একদম ক্লিয়ার সাদা। এই পেয়ারগুলো অন্য জায়গাতে কিনতে গেলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে বা পনেরো হাজার টাকা লাগবে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা, একদম পানির দামে। আমরা আপনাদের কম দামে দেই দেখি আপনারা আমাদের কাছ থেকে এত বেশি বেশি সংগ্রহ করেন ইনশাল্লাহ। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক দূর এগিয়ে যাব আশা করি। তো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এবার কিছু বাজরিগার পাখি যদি দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে বাজরিগার পাখি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বর্তমানে বাজরিগার পাখির বাজার খুব হাই, একদম এরকম ডিম সহ, জমানো ডিম সহ একদম চেক করে নেবেন, অথবা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর বাচ্চা ফুটলে আপনার বাচ্চা সহ নিতে পারবেন, কারণ আমরা মাত্র ব্রিডে দিলাম। দেখুন এগুলো ফার্স্ট বিট করতেছে। চমৎকার এই পেয়ারটা। এগুলো কিন্তু যত বয়স বাড়বে ডিমের পরিমাণ তত বাড়বে, তা আরও ডিম পারবে। এটা ডিম পেটে আছে, মাত্র পাঁচটা পারছে, এগুলো তেরোটা পর্যন্ত ডিম পারে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি এক হাজার টাকায়। আর বাচ্চা ফুটলে সেক্ষেত্রে আলাদা দাম। ইনশাল্লাহ যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এরপরে এখানে দেখতেন আরেক চমৎকার অ্যালবিনো পেয়ার। যদি এই অ্যালবিনো পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে এই পেয়ারটাও নিতে পারবেন এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় অ্যালবিনো, একদম দুধ ধপধপে দুধের মতো সাদা পেয়ার। তো এখানে দেখুন এটাও নিতে পারবেন এক হাজার টাকায়। কারেন্টটা এনি টাইম চলে যাবে, তাই দ্রুত ভিডিওটা শেষ করি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমাদের কাছ থেকে যে কোনো কালারে বাজরিগার পাখি বর্তমানে একদম ব্রিডিং মোডে আছে, ডিম আছে, ডিম সহ আছে, এরকম নিতে পারবেন এক হাজার টাকা করে। দেখুন সকল কালারে বাজরিগারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এটা হলো পাইড, ফিমেলটাও পাইট, ডিম নিয়ে বসে আছে, ডিমে তা দিচ্ছে, কয়টা ডিম পারছে জানি না। সর সর, চার পাঁচটা তো অবশ্যই হবে। পাখিটা ডিমে আছে তা তা দিচ্ছে, তাই ডিস্টার্ব না করাটাই ভালো। এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকায়। এরপরে এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। আর যদি অনেকেই ছয়শো আটশো সাতশো টাকা পেয়ার নিতে চান তারা যোগাযোগ করবেন, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। ওইরকম দামের পাখি আমাদের কাছে আছে। এখানে একটা আরেকটা পাখি মনে হয় বের হয়ে গেছে। এই যে দেখুন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। আরে বের হইস না যা। এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয়শো টাকায়। তারপরে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। এরপরে এখানে রয়েছে রেইনবো জোড়া, চমৎকার, এটা চারটা ডিম পারছে। এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। তাছাড়া নিউ অ্যাডাল পাখি যারা নেবেন তারা নিউ অ্যাডাল পাখি এখান থেকে নিতে পারবেন। নিউ অ্যাডালগুলো আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া নিতে পারবেন, কালার এবং সাইজ ভেদে। ওকে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।